কুরাইশদের ব্যবসা ছিল ইয়েমেন থেকে সিরিয়া পর্যন্ত। এখানকার যে দীর্ঘ উপকূলীয় পথ রয়েছে সে পথেই কুরাইশদের কাফেলা চলাচল করত, যা মদিনা থেকে খুব বেশি দূরে নয়। কুরাইশরা দীর্ঘদিন ধরে আরবদের একছত্র ক্ষমতার যে স্বপ্ন দেখে আসছিল, মদিনায় মুসলমানদের উত্থান হলে সে স্বপ্নে মুসলমানরা ব্যাঘাত ঘটাবে। তাই তো অত্যাচার, নির্যাতন, প্রলোভন, সমঝোতা, মিডিয়া ক্যাম্পেইন, হত্যার হুমকি, বয়কট কিছুই কাজে আসলো না। ঠিক তখন তারা নির্ধারণ করল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে হত্যা করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জবলে সুর পিছনে 5000 ফিট উপরে আমরা ইনশাআল্লাহ ওইখানে গিয়ে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে অবস্থান নিয়েছিলেন সেখানে আমরা গিয়ে যাব। শত্রুরা না বুঝে যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় যাচ্ছে, এই জন্য দক্ষিণ দিকে এই জবলে সুরের এইখানে যে গুহা ছিল সেখানে অবস্থান নেন। এই পথিমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁধে নিয়ে তিনি যান, তার পায়ের চিহ্ন যাতে না চিনে যায়। তখনকার মানুষজন ছিল খুবই জ্ঞানী, রসুলের পা দেখলে তারা বুঝে যেত। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁধে নিয়ে এই পা এই উপরে যায়, এবং শুধু তা না, তার পায়ের দুটো আঙ্গুলে আঙ্গুলে সে উপরে যায়। সেই জায়গায় গিয়ে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি।
গুরুত্বপূর্ণ অধিবেশন বসল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে কিভাবে থামানো যায়। কুরাইশদের বড় বড় নেতারা এই অধিবেশনে অংশ নিল। বেশ কিছু প্রস্তাব এলো। সর্বশেষ এবং সবচেয়ে জঘন্য প্রস্তাব ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে হত্যা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে হজরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে হাজির হন এবং কুরাইশদের ষড়যন্ত্র সম্পর্কে অবহিত করেন। খবর পাওয়ার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ঠিক দুপুরের সময় হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে গমন করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, নিশ্চয়ই এই সময় তিনি গুরুত্বপূর্ণ কোনো কাজে এসেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ঘরে প্রবেশ করেই বললেন, তোমার কাছে যারা আছে তাদের সরিয়ে দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে যারা আছে তারা তো আপনার ঘরের লোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বললেন, আমাদের রওনা হওয়ার অনুমতি দেওয়া হয়েছে। এরপর হিজরতের কর্মসূচি চূড়ান্ত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নিজের ঘরে ফিরে রাতের অপেক্ষা করতে থাকেন। রাতের আধার ঘন হয়ে এলে 11 জন দুর্বৃত্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বাসভবনের দরজায় ওত পেতে বসে যায়। তারা অপেক্ষা করছিল তিনি শুয়ে পড়লে একসাথে হামলা করবে।
তিন ভাগের এক ভাগের মতো হবে উঠছি আমরা। এখন উঠবো আরও ইনশাল্লাহ উপরে, ওখানে যাবো ইনশাল্লাহ। তো আমি আপনাদের বলছি যা উঠে 15 মিনিট 20 মিনিট হাঁটার পরে একটু রেস্ট নেবেন। এখানে বিভিন্ন জায়গায় পানি বিক্রি হয়, অথবা আপনার সাথে কিছু নিয়ে আসবেন, একদম বেশি বোঝা আনবেন না। এখানে অনেক জায়গায় পানি বিক্রি করা হয়, পানি নেবেন, একটু রেস্ট নেবেন, রেস্ট নিয়ে নিয়ে উঠবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।
গভীর রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, তুমি আমার এই সবুজ চাদর দিয়ে বিছানায় শুয়ে পড়ো, ওদের হাতে তোমার কোনো ক্ষতি হবে না। এ চাদর গায়ে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমাতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা রাসূলের কথা মতো বিছানায় শুয়ে পড়লেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে এলেন। মুশরিকদের সারি ভেদ করে এক মুঠো কঙ্করওয়ালা ধুলো নিয়ে আকাশে উড়িয়ে দিলেন। আল্লাহ তাআলা সব কাফেরদের দৃষ্টি কেড়ে নিলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে যান এবং তারা দুজনে ঘরের পিছনের জানালা দিয়ে রাতের এই আধারেই মদিনার উদ্দেশ্যে ইয়েমেনের পথে যাত্রা শুরু করেন এবং কিছু দূর যাওয়ার পরে সুর পাহাড়ের দিকে যাওয়া শুরু করেন।
শুধু দর্শকবৃন্দ, আমরা এখন মোটামুটি অর্ধেক বলা যায়, অর্ধেক এসে গেছি। অর্ধেক আসার পরে এখানে একটি আমরা দোকান দেখব। এই যে দোকান, দেখুন তো চমৎকার ভিউ। আমাদের যারা পাকিস্তানি ভাই, তারা বিভিন্ন সময় পানি এবং সব কিছু এরকম গাধার পিঠে নিয়ে যায়, সব কিছু নিয়ে যায়, সেটা দেখছি।
622 খ্রিস্টাব্দের 12ই সেপ্টেম্বর দিবাগত রাতে ঘর থেকে বেরিয়ে জীবন ও সম্পদের সবচেয়ে বিশ্বস্ত সাথী হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে গিয়ে সেখান থেকে ঘরের পিছনের খিড়কি দিয়ে বেরিয়ে পড়েন। তারা সূর্যোদয়ের আগেই মক্কার সীমানা অতিক্রম করার উদ্দেশ্যে দ্রুত সামনের দিকে এগিয়ে চললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন কোরাইশরা সর্বাত্মক প্রচেষ্টায় তাকে খুঁজবে এবং স্বাভাবিকভাবেই তাদের দৃষ্টি মদিনা অভিমুখী পথের দিকেই যাবে, যা মক্কা থেকে উত্তর দিকে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশলগত কারণে উল্টো দিকে, ইয়েমেনের দিকে, দক্ষিণ দিকে যাত্রা শুরু করেন। তিনি এ পথে 5 মাইল অতিক্রম পর সুর পাহাড়ে পাদদেশে পৌঁছেন। এই সুর পাহাড় ছিল খুবই উচ্চ এবং অত্যন্ত পেঁচালো এবং ওঠাও ছিল খুব কষ্টকর। এখানে বহু পাথর রয়েছে যেগুলোর উপর দিয়ে চলতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল। দু আঙ্গুলের উপর দিয়ে ভর করে হাঁটতে শুরু করেন, আর এই জন্যই পা জখম হয়ে গিয়েছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কখনো কখনো কাঁধে নিয়ে তাকে উপরের দিকে যেতে থাকেন।
হত্যা পরিকল্পনা রাত অতিক্রান্ত হওয়ার পর ভোরে কোরাইশরা পরিষ্কারভাবে বুঝতে পারল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তাদের হাতছাড়া হয়ে গেছে। তখন তারা যেন উন্মাদ হয়ে পড়ে। প্রথমে তারা হজরত আলীর উপর ক্রোধ প্রকাশ করে, তাকে টেনে হিঁচড়ে কাবাঘরে নিয়ে ঘণ্টাখানেক আটকে রাখে। তারা মনে করছিল হয়তো তার কাছ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সন্ধান পেয়ে যাবে, কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহুর কাছ থেকে তারা কিছুই লাভ করতে পারেনি। এরপর তারা হজরত আবু বকরের বাড়িতে যান। হজরত আসমা বিনতে আবু বকর দরজা খুলে বেরিয়ে আসেন। আগন্তুকরা তাকে জিজ্ঞেস করল, তোমার আব্বা কোথায়? তিনি বললেন, আল্লাহর কসম আমি জানি না। এই জবাব শুনে দুর্বৃত্ত আবু জাহেল আসমার গালে এত জোরে চড় মারে তাতে তার কানের বালি খুলে পড়ে।
আপনি হাঁপিয়ে যাবেন, স্বাভাবিক, আমিও হাঁপিয়ে গেছি। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, মুখ বন্ধ রেখে নাক দিয়ে শ্বাস নেবেন, মুখ দিয়ে শ্বাস নেবেন না, তাহলে কষ্ট অনেক কমে যাবে ইনশাআল্লাহ। এরকম মুখ বন্ধ, নাক দিয়ে আপনারা শ্বাস নেবেন।
এরপর কোরাইশ নেতারা এক জরুরি বৈঠকে মিলিত হয়ে সিদ্ধান্ত নিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে গ্রেপ্তার করার জন্য সম্ভাব্য সব উপায় কাজে লাগাতে হবে। অতএব মক্কা থেকে বাইরের দিকে যাওয়ার পথে কড়া পাহারা বসানো হয়। সাথে সাথে সাধারণ ঘোষণা দেওয়া হয়, কেউ যদি মুহাম্মদ এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এ দুজনের একজনকে জীবিত অথবা মৃত হাজির করতে পারে, তবে এক একজনের বিনিময়ে তাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণা সর্বসাধারণে প্রচারিত হওয়ার পর শহর পার হয়ে হেঁটে সবাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সন্ধানে সবাই বেরিয়ে পড়ে। পাহাড় প্রান্তর উঁচু নিচু সব জায়গায় চষে বেড়াতে থাকে, কিন্তু তাদের কিছুমাত্র লাভ হয়নি। তাদের একটি দল এই সুর পাহাড়ে এই গুহার কাছ পর্যন্ত চলে আসে। গারে সৌরের কাছে চলে আসার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, একটু অপেক্ষা করুন, আমি আগে প্রবেশ করে দেখে নেই, তাতে কষ্টদায়ক কিছু থাকলে আমার সাথেই সেটার পালা পড়বে। এরপর তিনি গুহার ভিতরে প্রবেশ করেন এবং তা পরিষ্কার করেন। গুহার মধ্যে অনেকগুলো গর্ত ছিল, যেগুলো পরনের লুঙ্গি ছিঁড়ে বন্ধ করেন। দুটি গর্ত বাকি ছিল, সেগুলো পা চাপা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ভিতরে আসার আহ্বান জানান। তিনি ভিতরে গিয়ে আবু বকরের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েন। তিনি ছিলেন ক্লান্ত শ্রান্ত।
এদিকে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে তার পায়ে কি যেন দংশন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ঘুম ভেঙে যাবে এ আশঙ্কায় তিনি নড়াচড়া করেননি, কিন্তু তার চোখের পানি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চেহারায় পড়লে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জেগে ওঠেন এবং জিজ্ঞাসা করেন, তোমার কি হয়েছে? তিনি বললেন, কিসে যেন আমাকে দংশন করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম খানিকটা থুতু নিয়ে দংশিত স্থানে লাগিয়ে দেন, সাথে সাথে বিষের ব্যথা দূর হয়ে যায়। এই গুহায় তারা শুক্র, শনি ও রবিবার এ 3 দিন অবস্থান করেন। এ সময় হযরত আবু বকরের পুত্র আবদুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এখানে রাত যাপন করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আবদুল্লাহ ছিলেন খুবই বুদ্ধিমান যুবক। সে শেষ রাতের অন্ধকারে ছুর গুহা থেকে চলে আসতো এবং সকালবেলায় তাকে দেখা যেত, যেন রাতে মক্কাতেই ছিল এরকম একটা ভাব ছিল। এরপর সারাদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে যেসব ষড়যন্ত্রের কথা শুনত সেগুলো খবর নিয়ে গাড়ি ছুঁড়ে আবার রাতের বেলায় গিয়ে সব বলতো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার একজন আজাদকৃত কৃতদাস ছিল, যার নাম আমের ইবনে ফুয়াইরা। আমের ইবনে ফুয়াইরা দিনের বেলায় বকরি চালাতে চালাতে পাহাড়ে যেত এবং সেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বকরির দুধ পান করাতেন। এতে করে দুটো জিনিস হয়ে যেত। এক, আবদুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যে পায়ের ছাপ সেটা মুছে যেত এবং তাদের ক্ষুধা নিবারণ হতো বকরির দুধ দিয়ে।
জাবালে সুর 5000 ফুট উপরে উঁচায়, এখান থেকে পুরো মক্কা শহরটা দেখা যায়। আমি আপনাদেরকে এবার মক্কা শহরের যে দিকগুলো দেখাচ্ছি, এদিকটাই আমরা জানি, এদিক যদি আমরা একটু যাই তায়েফের দিকে, সেই তায়েফের দিকে, এদিক তায়েফ, এদিকে যদি আমরা আসি তাহলে এদিকটায় জেদ্দা। এটা আমরা মসজিদে, এই যে মক্কা শরীফ, এটা জমজম টাওয়ার, এটা নিচে মক্কা শরীফ, এবং আমরা মক্কার মিনারও আমরা দেখছি। এটার ঠিক পিছনে সোজা যদি যাই আমরা তাহলে মদিনা, দিকটায় আমরা যদি যাই তাহলে মিনা, এদিকটা মিনা। আবার আমরা ঘুরে এদিকে আরাফাত এবং ইচ্ছা করলে আমরা তায়েফ এদিক থেকে যেতে পারবো, আর সেইল রোডটাও এদিক থেকে। এবার আপনাদের বিখ্যাত সেই জবলে সুরে যে গারসুর, যে গুহা, যে বিখ্যাত গুহা গারসুর, সেই গুহার মধ্যে আমি নিয়ে যাচ্ছি। এইখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন ভিতরে থাকেন, এখানে আপনি জানি যে মাকড়সার জাল ছিল, কবুতরের ডিম ছিল। তো শত্রুপক্ষ এখানে আসার পরও তারা আর এখানে সন্দেহ করেনি যে এখানে কোনো লোক থাকতে পারে, কিন্তু একটু নিচে দেখলেই তারা ধরা পড়তো।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আল্লাহ রসুল, যদি মুশরিকদের কেউ মাথা নিচু করে পা বরাবর তাকায় তাহলে তারা আমাদের দেখে ফেলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব নির্ভীক কণ্ঠে বললেন, আবু বকর,
ما ظنك يا أبا بكر باثنين الله ثالثهما؟
এমন দুজন সম্পর্কে তোমার কি ধারণা? আমরা দুজন নই, আমাদের সাথে আল্লাহ আছেন। গুহার খুব কাছে এসেও মুশরিকদের ফিরে যাওয়ার কারণটি ছিল খুবই অদ্ভুত, একটি অতি ঠুনকো মাকড়সার জাল। যে মাকড়সার জালকে একটি আঙ্গুল দিয়ে ছিঁড়ে ফেলা যায়, সেই দুর্বল মাকড়সার জালই হয়ে গেল এখানে আল্লাহ তাআলার সৈনিক। প্রকৃতপক্ষে এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোজেজা, যা দ্বারা আল্লাহ তাআলা তার রাসূলকে সম্মানিত করেছেন। গুহার মুখ পর্যন্ত পৌঁছে কাউকে না দেখে অনুসন্ধানকারীরা ফিরে যায়। তখন আল্লাহ রসুল এবং তাদের মধ্যে ব্যবধান ছিল মাত্র কয়েক কদম। পুরস্কার লোভীদের অনুসন্ধান তৎপরতা যখন একটু থেমে যায় এবং কোরাইশদের উৎসাহ উদ্দীপনা স্তিমিত হয়ে পড়ে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মদিনার পথে রওনা হন। মরুভূমির পথ সম্পর্কে অভিজ্ঞ আবদুল্লাহ ইবনে উরাইকাতকে পথপ্রদর্শক হিসাবে ভাড়া করেন। এই আবদুল্লাহ ইবনে উরাইকাত যদিও তখনও সে মুসলমান হয়নি, কিন্তু তিনি ছিলেন সৎ এবং মরুভূমির রাস্তাঘাট সম্বন্ধে তার ছিল ব্যাপক ধারণা। পহেলা রবিউল আউয়াল 16ই সেপ্টেম্বর 622 খ্রিস্টাব্দে সোমবার পূর্ণিমা রাতে আবদুল্লাহ ইবনে উরাইকাত দুটি উট নিয়ে এই পাহাড়ের পাদদেশে উপস্থিত হন। একটি উটে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং অন্য উটে দুটি উট চারজনের সওয়ার তারা যাত্রা শুরু করেন। এদিকে আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সফরের খাদ্য পানীয় নিয়ে আসেন, কিন্তু খাদ্যদ্রব্য লটকিয়ে রাখার জন্য তাতে রশি লাগাতে ভুলে গিয়েছিলেন। তাদের রওনা হওয়ার সময় হযরত আসমা খাদ্যপাত্র বেঁধে দিতে গিয়ে দেখেন ভুলে তার দড়ি নিয়ে আসেনি। তিনি তখন নিজের কোমরবন্ধ খুলে সেটি দুভাগ করে ছিঁড়ে খাদ্যদ্রব্য বেঁধে দেন, অন্য অংশ নিজের কোমরে বাঁধেন। এ কারণে তার উপাধি হয়েছিল জাতুন নেতাকাইন বা দুরশিওয়ালা।
গারে সওর থেকে বেরোবার পর আবদুল্লাহ তাদের প্রথমে দক্ষিণ দিকে ইয়েমেনের পথে বহুদূর নিয়ে যান, এরপর পশ্চিম দিকে জেদ্দার দিকে যেতে থাকেন, এরপর ঘুরে দক্ষিণ দিকে মদিনার পথ ধরেন। লোহিত সাগরের উপকূলবর্তী এ পথে লোক চলাচল খুবই কম ছিল।
পাহাড়ে আসার পরে আমরা আরও একটি গুহা দেখতে পাই এবং অনেকের কাছে জিজ্ঞেস করি এবং এখানে যারা স্থানীয় আছে তাদেরও জিজ্ঞেস করি, কিন্তু আমরা প্রথমে যে গুহাটা দেখিয়েছি সেই গুহাটিতেই আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিয়েছিল এবং অন্য গুহাটার ব্যাপারে কোনো দলিল নেই, কিন্তু আপনাদেরকে আমি সুবিধার জন্য একবার দেখাচ্ছি। দেখুন সেই অন্য গুহাটাও দেখুন।
بسم الله الرحمن الرحيم. إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا.
যদি তোমরা তাকে সাহায্য না করো তাহলে আল্লাহই তাকে সাহায্য করবেন, যেমন তিনি তাকে সাহায্য করেছিলেন সেই সময় যখন কাফেররা তাকে দেশান্তর করেছিল। তিনি ছিলেন দুজনের একজন। যখন তারা গুহার মধ্যে ছিলেন তখন তিনি তার আপন সঙ্গীকে বলেছিলেন, বিষণ্ণ হও না, আল্লাহ আমাদের সাথে আছেন। অতঃপর আল্লাহ তার প্রতি তার পক্ষ থেকে প্রশান্তি নাজিল করলেন।